হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের রথের মেলা। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মেয়ে পুজো করছে, আর প্রত্যেক বছর আমার মেয়ে রথ কিনে এইভাবে বাড়িতেই পুজো করে দিয়ে আর পুজো করে প্রত্যেক বছর রথের সময় হলে। আর দেখো আজকে রথের সময়, রথের দিন, তাই মেয়ে পুজো করছে। রথের পুজো করেও কি করে, আমার তো রাস্তার পাশেই একদম বাড়ি, ও রাস্তাতে একটু রথটাকে টানে, কিন্তু এই বছর মেলা যাবে ঘুরতে, সেই জন্য রথটাকে নিয়ে আর বেরোয়নি, এমনি জাস্ট ঘরেই পুজো করে দিয়েছে, আর রথটাকে রাস্তাতে বের করেনি। তো চলো বন্ধুরা, এই দেখো বেরিয়ে পড়েছি, মেয়ে বেরিয়ে পড়েছে রথের মেলাতে ঘুরতে যাবে বলে। দিয়ে ও তো একটু নাচ প্র্যাকটিস করছিল, অনেক দিন হয়েছে ও নাচ প্র্যাকটিস করেনি, আর ও তো নাচতে যায় না, জাস্ট এই মোবাইলে ভিডিও দেখেই নাচ শেখে। তো চলো দেখো বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য তৈরি। তো তোমরাও চলো আমাদের সঙ্গে রথের মেলায়। দেখো আমাদের গ্রামের রথের মেলাটা কেমন লাগে তোমাদেরকে দেখতে থাকো, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে, পুরোপুরি দেখার চেষ্টা করো সবাই। দেখো রথের মেলাতে ঢুকে পড়েছি, প্রথমে গাছের গাছ যেখানে সেখানেই ঢুকে পড়েছি। আর রথের মেলাতে তো জানো চারা গাছ থাকবেই থাকবে, এই সময় সবাই চারা গাছ বিক্রি করে আর কিনেও সবাই লাগায়ও। তো চলোই দেখো আমরা যাচ্ছি রথ দেখতে, আর যাওয়ার পথে দেখো কত দোকান বসেছে। বেশি দোকানের ভিডিও করতে পারিনি, কিন্তু দোকান অনেক বসেছে। রথে রথ যেখানে আছে যেতে যেতে কত খাবারের দোকান দেখো। তো চলো বন্ধুরা চলে এসেছি রথের কাছে। আর এইবারে বেশি রথ হয়নি, বড় রথ দুটো হয়েছে, আর না হলে সব ছোট ছোট। তো দেখো এটা সব থেকে বড় রথ, আমার বর আর মেয়ে প্রণাম করে নিচ্ছে। আর একটা রথ দেখি চলো, বড় রথ। এখানে দেখো এই রথটা অনেক উঁচুতে আছে, রথটা অনেক উঁচুতে আছে। এবার উপরেই শুধু বামুন ঠাকুরেরা বসে আছে, সবাই পুজো দিচ্ছে। হ্যাঁ, আর বামুন ঠাকুর কী করছে, ওপর থেকেই বসে সবাইকে বাতাসা ছড়াচ্ছে।
আর কেউ ওপরে উঠছে না, সবাই নিচ থেকেই ধরিয়ে দিচ্ছে। আর বামুন ঠাকুরমশাইও ওপর থেকেই পুজো দিয়ে দিচ্ছে সবাইকে, সবার পুজো। আর কত সুন্দর দেখো এটা, এই রথটা খুব সুন্দর। আর এখানে দেখো সবাই বাতাসা নিয়ে বসেছে, সবাই ভোগ দিচ্ছে। আর এখানে দেখো ছোটো ছোটো রথ। এই বছর বেশি রথ দেখতে পেলাম না। আর এখানে আমি এই প্রথম এলাম, অনেক বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, কিন্তু এই জায়গাটাতে আমি রথ দেখতে আসিনি, আসবো আসবো বলে আসা হয়নি। যাই হোক এই বছর এলাম। তো চলো রথ দেখা শেষ, এবার খাবার পালা। আর দেখো লস্যির দোকান, আর এগুলো দই লস্যি না, এগুলো হচ্ছে বরফ লস্যি। আর দই লস্যি তো আমি খাই, আর বরফ লস্যি আমার মেয়ে খায়। আর আমি বরফ লস্যি খাই না, তাই মেয়ে বললো লস্যি মেলাতে গেলে ফার্স্ট ও লস্যি খাবে। তো চলো মেয়ে লস্যি খাবে বললো, তাই মেয়েকে লস্যিটা বানানো চলছে দেখো। আর বরফ লস্যি তো কী বলো তো ভালো লাগে না খুব একটা খেতে, দই লস্যিটা হলে খুব ভালো লাগে খেতে। আর আমি প্রায় লস্যি খেলেই আমার দই লস্যিটাই খাই। তোমরা লস্যি খাও নাকি, কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। কারা দই লস্যি খাও আর কারা বরফ লস্যি খাও। তো আমি মেয়েকে বলছি যে লস্যিটা কেমন হয়েছে, শুনতেই পাচ্ছে না, মেলাতে তো অনেক লোকের ভিড়, বুঝতেই পারছে না, এমনি হাত দেখিয়ে যাচ্ছে কি বলছি। তো চলো লস্যি খাওয়া শেষ, এবারে যাই চলো। কত দোকান দেখো, পাপড়ি চাটের দোকান। আর মেলাতে গেলে আমি কিছু খাই না খাই, পাপড়ি চাটটা তো খাবোই খাবো। আর আমার মেয়ে তো পাপড়ি চাটটা খুব একটা খায় না, কিন্তু ও বলছে পাপড়ি চাট খাবে না। বলছি ঠিক আছে তাহলে আমি একটাই নিই, দিয়ে একটাই নিয়েছি। আর একটাই নেওয়া নিয়েছি, আর ও বলছে খাবে, তো নেই নেই হোক ঠিক আছে নাও এক। আর পাপড়ি চাট তো অল্পও দেয় না, একটু বেশি দেয়। তো যাই হোক মামে একটাতেই খেয়ে নিলাম, কেননা একটা জিনিস তো খাবে না, এই মেলাতে তো একটা জিনিস খাওয়ার নেই, খাবে এখন বিভিন্ন রকমের জিনিস খাবে। তো ছোটো বাচ্চা বেশি জিনিসও খাওয়ানো তো ঠিক না মেলার জিনিস। যাই হোক তো চলো পাপড়ি চাট খাওয়া শেষ। আর এখানে দেখো কত দোকান বসেছে, দেখো অনেক দোকান বসেছে। আমি প্রথমবার গেলাম রথের মেলাতে, এই জায়গাটাতে অনেক বসেছে। আমি আগেও অন্য জায়গায় রথ দেখেছি বীরপুরে, কিন্তু এখানে আমি প্রথম এসেছি। এত মেলা বসেছে কখনো দেখিনি তো, তাই যাই হোক ভালো লাগলো।
তো চলো বন্ধুরা, এটা কি দেখো, মালাই। এটা এক ধরনের মালাই। দেখো এই মালাইটা তোমরা দেখেছো বা খেয়েছো? যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই মালাইটা খুব সুন্দর খেতে, একদম মালাইয়ের মতন। তবে আমি কখনো খাইনি, আর মেয়ে খেয়েছি আগে, ও আবার খাবে বললো। তো চলো ওকে মালাইটা খাওয়ানোর জন্য নিয়ে চলে এলাম। দেখো মালাইটা কত সুন্দর তৈরি করছে, দেখো এক হাত দিয়ে সেই লোকটা ঘোরাচ্ছে আর এইদিকে এই লোকটা মালাই বের করছে। দেখো এইরকম কীরকম করে, এই দেখো একদম মালাই। এই মালাই যেমন সে মালাই, মালাইগুলো যেরকম খেতে, এই মালাইগুলো চেঁচে চেঁচে বের করছে কেটে কেটে। কত সুন্দর দেখো মালাইগুলো বাটি। আর একটু দেরি হলে মালাইগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, একটু দেরি হলে মালাইটা গলে যাবে। আমি বললাম আমি একটু খাবো, চেক করে দেখবো কেমন লাগছে খেতে, তাই আমি একটু খেলাম। খারাপ না, এক পুরো একদম মালাই, জাস্ট মানে সে মালাইগুলো যেরকম গোটা গোটা থাকে, এটা জাস্ট ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে, খুব সুন্দর খেতে। তোমরা যদি সবাই মালাইটা খেতে চাও চলে আসবে মালাই। তো চলো আমি একটা কাপ নিবো, জানো তো আমার বাড়িতে কাপ আছে, আমার বাড়িতে সবাই চা খায়, খুব চা খায় সবাই, তো আমিও চা খাই। সেই জন্য আমার একটু অন্যরকম, আমার সবার থেকে একটু অন্যরকম কাপ চাই। আমার সেই জন্য একটা কাঁচের কাপ কিনবো, সেই জন্য গিয়েছিলাম দোকানটাতে। দোকানটা কত বড় দেখো, অনেক কিছু জিনিস আছে। আর বেশি কিছু আমি কিচ্ছু কিনিনি, জাস্ট শুধু কাপ কিনেছি, কেননা আমার তো কিছু কেনার নেই সেই জন্য। আর এত দোকান বসবে তো আমি জানি না। আর এই কাপটা নিয়েছি, দেখো কাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কাপটা খুব সুন্দর। তো চলো বন্ধুরা চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর পাখি, কত রকমের বিভিন্ন রকমের পাখি। সত্যি আমি বুঝতে পারিনি যে এই মেলাতে এত দোকান বসবে বা এত কিছু আসবে, বুঝতেই পারিনি। খুব ভালো লেগেছে মেলাটা ঘুরে। তো আমি এই বছর গেলাম, এর পরের বছরও অবশ্যই যাব। তোমরা যদি যাবে অবশ্যই চলে আসবে। দেখো কত রকমের পাখি, দেখো এখানে বিভিন্ন রকমের পাখি। কি পাখি তো তোমরা যদি বুঝতেই পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক বিভিন্ন রকমের বলছি তো, বিভিন্ন রকমের পাখি, কিন্তু আমি ভাই চিনতেই পারছি না, কোনো পাখিরই নাম বুঝতেই পারছি না। এই পাখিগুলো মুরগির মতন দেখতে একদম। আর পায়রা আছে, কাকাতুয়া আছে, আর কি পাখি আমি বুঝতেই পারছি না কোনো পাখি। আর আমার মেয়ে সামনে গিয়ে দেখো হাত দিচ্ছে, আমি বলছি হাত দিতে না, কোথায় খুব কামড়ে দিবে। আর এই পাখিগুলো দেখো কি ছোটো ছোটো, দেখো পাখিগুলো চিনতে পারছো তোমরা কি পাখি? যদি চিনতে পারো নাম জানো অবশ্যই জানাবে।
আর এখানে দেখো কত সুন্দর লুল্লু লুল্লু ডগি, এত সুন্দর দুটো আছে, আর দুটো বিক্রি হয়ে গেছে, আর এই দুটো আছে। কত সুন্দর দেখো দুজন, একজন ছোট আর একজন বড়। তো চলো বন্ধুরা, এবার মেলাতে এসেছে, জিলিপি তো নিতেই হবে, যেন রথের মেলাতে জিলিপি তো খেতেই হবে। তো চলো সেই জন্য চলে এলাম জিলিপি আনতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা subscribe করে পাশে থাকবে। আর দেখো বন্ধুরা, আম দোকানে চলে এসেছি, আম নিব। আর আমি যেখানেই যাই, মোট কথা ঘর থেকে বেরোলেই আমাকে আমটা কিনতেই হবে। আর এদিকে দেখো কাঁঠাল, আর এদিকে তেলে ভাজাও কিনলাম, অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি, কিনেছিও। তো তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। টাটা সবাইকে।